এই আস্তে
এ যদি কাগজ এ কুড়োয় তাহলে এই ব্যাগে জামা কাপড় কেন?
হ্যালো
জামা কাপড় বলছি, জামা কাপড় বলছি আমি।
হ্যালো,
আড়াই কাজ করলে হাফ প্যান্ট লাগে, আড়াই কাজ করলে হাফ প্যান্ট
এই একটু পিছাও, একটু পিছাও,
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
লাগে।
আমি নেওড়া দিঘির স্যার, আমি নেওড়া দিঘির থেকে বলছি।
এই একটু, একটু পিছাও, এই একটু একটু পিছাও, একটু।
ছেলে ধরা সন্দেহে আটকে রাখল যুবককে। দীর্ঘক্ষণ জেরা করার পর উপযুক্ত নথি পেয়ে পরিবারের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। গতকাল শুক্রবার সন্ধেবেলা থেকে গভীর রাত পর্যন্ত ছেলে ধরার সন্দেহে আটকে রাখল যুবককে।
আমার বাড়ি তিনমণি মাঠপাড়া।
তুমি এখানে কেন এসেছিলে?
আমি এখানে আসিনি, আমি এসেছিলাম ওই কি বলে বয়রাগাছি।
হ্যাঁ স্যার নমস্কার।
কি করতে?
স্যার আমি নেওড়া দিঘির থেকে বলছি।
বয়রাগাছি আমি এসেছিলাম ওই হাইব্রিড চেম্বারে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেওড়া দিঘির থেকে, মাটিয়া পিএস থেকে বলছেন আপনি?
এইবার হাইব্রিড চেম্বারে কাজ করতে করতে আমার ভালো লাগছিল না, যেটা সত্যি সেটা বলছি।
তুমি এখানে তুমি
আচ্ছা, আমার
সমস্যা এখানে ছেলে
বদল হয়ে কেন এসেছিলে?
কথাটা শুনুন আগে।
ধরা বলে দুটো ছেলেকে এখানে
এইবার
শোনো, একটা কথা বলি।
আটকানো হয়েছে, ইয়ং ছেলে।
একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছিল,
কোথায়?
হ্যাঁ,
এই সামনে বয়রাগাছির ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিল।
ওই জন্য আপনাকে ফোনটা করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান একটা হচ্ছিল।
তুমি ওখানে কি করছিলে? তুমি ওখানে কি করছিলে?
এইবার আমি ওখানে গিয়েছিলাম বোতল কুড়োতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আপনি তো ওখানে মেজবাবু ছিলেন
বোতল কুড়োতে,
কিসের বদল করতে?
মাটিয়ায়।
এই বোতল এই।
তা তোমার এই চেহারা তুমি বদল করতে কেন গেলে?
এইবার আমি দেখছি যে আমি বাড়ি চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পরে দেখছি।
এইবার বোতল যদি কুড়োবে, এর ব্যাগে কাপড় চোপড় কেন?
আমাদের কাছে রিপোর্টার এসছে, দেখছি। হ্যাঁ বলুন বলুন।
একটু একটু পিছাও। তুমি এখানে কি করতে এসেছিলে এখানে?
এই কাপড় চোপড় বেডিং জামা কাপড়।
হ্যালো,
তুমি সত্যি কথা বলো, তুমি এখানে কেন এসেছিলে?
এই আস্তে
এ যদি কাগজ এ কুড়োয় তাহলে
আমি বলছি, হ্যাঁ,
হ্যালো
এই ব্যাগে জামা কাপড় কেন?
এই একটু
জামা কাপড় বলছি, জামা কাপড় বলছি আমি।
হ্যালো,
আড়াই কাজ করলে হাফ প্যান্ট লাগে, আড়াই কাজ করলে হাফ প্যান্ট
এই একটু পিছাও, একটু পিছাও,
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন।
লাগে।
আমি নেওড়া দিঘির স্যার, আমি নেওড়া দিঘির থেকে বলছি।
এই একটু, একটু পিছাও, এই একটু একটু পিছাও।
বছর 25-এর এক যুবক সন্ধ্যাবেলা থেকে ওই জায়গায় একটি বস্তা নিয়ে ঘোরাঘুরি করছিল। সেই সময় এলাকার কিছু যুবকের সন্দেহ হয় ছেলে ধরা। তারপর এই খবর চাউর হতেই বসিরহাট পৌরসভার 19 নম্বর ওয়ার্ড দিঘিরপাড়ের বাসিন্দারা জড়ো হতে শুরু করে। এলাকায় রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। কিন্তু এলাকার কিছু যুবক তাকে একটা জায়গায় আটকে রেখে রীতিমতো জেরা শুরু করে এবং তার নাম পরিচয় ঠিকানা জানার চেষ্টা করে। এরই মধ্যে যারা ছেলে ধরা সন্দেহে তাকে মারার চেষ্টা করে এবং রীতিমতো আটকে দেয়। এরপর এলাকার ওই যুবকরা তার নির্দিষ্ট নাম পরিচয় জানতে পারে যে তার বাড়ি বসিরহাট পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমোহিনী এলাকায়। তারপর তার পরিবারকে খবর দেওয়া হয়। পরিবারের লোকজন স্থানীয় কাউন্সিলরকে সঙ্গে করে এনে উপযুক্ত নথিপত্র দেখায়। তারপর এলাকাবাসীরা পরিবারের হাতে তুলে দিয়ে রীতিমতো তারা খুশি। তাদের বক্তব্য, যেভাবে ছেলে ধরার গুজব চলছে, আইন হাতে তুলে নিচ্ছে সাধারণ মানুষ, এমনকি এর জন্য নিরীহ মানুষ আক্রান্ত হয়ে যাচ্ছে। আমরা সেই পথে না হেঁটে উপযুক্ত নিজেরাই তদন্ত করে তার পরিবারের হাতে ফিরিয়ে দিতে পেরে খুশি।
কথা কম বলো, তোমাকে এখন পুলিশে দেবো। তুমি কেন এসেছিলে এখানে?
অনেক লোক এখানে ছেলে দুটোকে আটকিয়েছে, আপনারা ইমিডিয়েট এখানে চলে আসুন।
এখানে এসেছিলাম আমি, আমার এই বোতল ছিল, বোতল আমি মনে করেছিলাম যে ওই বোতলগুলো জামা কাপড়গুলো একেবারে নিয়ে বাড়ি চলে যাবো।
কার মোবাইল নাম্বার? 9647, সরি 949474 9474।
তুমি যখন আলাদা কাজ করো, তোমার এতগুলো বদল, তোমার এই ব্যাগ তোমার কিসের জন্য এখানে? একটু পিছাও না, একটু পিছাও না।
তুমি এখানে কেন এসেছিলে?
5।
না, ছেলে মনে করে সবাই তাকে এখানে সবাই ধরে জিজ্ঞাসাবাদ করতে সে একটু ভুলভাল কথাবার্তা বলে ফেলেছিল, কিন্তু এখানেই লোকালেই বাড়ি তার, বসিরহাট ত্রিমোহনী তার বাড়ি। সুতরাং তার পরিচয় পাওয়া গেছে। ওখানকার লোকাল কাউন্সিলর মেসকা, সে নিজে পরিচয় দিয়ে লোক পাঠিয়ে তাকে এখান থেকে আমরা তাদের পাবলিক যারা আমরা ছিলাম তারা সবাই মিলে তার হাতে তুলে দিয়েছি। সে অলরেডি বাড়ি চলে গেছে। আমরা যেটা জেনেছি বা সংবাদ মাধ্যমে বিভিন্ন চ্যানেল থেকে খবর পাচ্ছি, ছেলে ধরা হিসাবে একটা গুজব সারা রাজ্যব্যাপী ছড়িয়েছে এবং সেই হিসাবেই এখানকার পাবলিক সন্দেহজনকভাবে তাকে আটকায়। সেই হিসাবেই আমরা জানা বোঝা করে এবং তার বায়োডাটাটা আমরা সম্পূর্ণ কালেকশন করে সাধারণ মানুষ যারা আমরা এখানে লোকালে আছি তারা সবাই সিদ্ধান্ত নিয়ে তার পরিচয় পাওয়ার পরে তার লোকাল কাউন্সিলরের মাধ্যমে তাদের বাড়ির লোকের হাতে তুলে দেওয়া হয়েছে।
আপনার নাম?
বাবর আলী গাজী।